চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ওয়াসিম সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, বাংলায় হবে না। চাঁদাবাজদের ঠিকানা বাংলাদেশে আছে। ফাঁসি দে। এই মানুষ মারার অধিকার এই কে দিল রে জানোয়ার? এই মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার? এই একটি দলের অনেক গুণ, এক বছরে 150 খুন। এই একটি দলের অনেক খুন, এই এক বছরে 150 খুন। এই এক ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। অনেক খুন, এই মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার?
নিয়ে যায় কিভাবে গণপিটানি পিটাইছে। একজন খুনি, একজন চাঁদাবাজ, বিএনপি কিভাবে পারে তাকে এত বড় একটা পদ দিতে? এবং এখন তারা বলতেছে আমরা তো জানি না ও খুনি চাঁদাবাজ। আপনারা সব জানেন, টাকার আপনারা ঘুষ খায় সবকিছু জানেও না জানার ভান করতেছেন। এখন একটা মানুষকে কিভাবে গণপিটানি পিটাইছে। আমার ভাই তার মেয়েকে বিয়ে দিতে চায়নি দেখে বাসা থেকে তুলে নিয়ে যায়, গণপিটানি পিটাইছে। আমরা যখন প্রশাসনের কাছে গেছি, প্রশাসন আমাদের সাথে এত খারাপ ব্যবহার করছে। আমি শুধু প্রশাসনকে বলতে চাই, আমরা কিন্তু রক্ত দিতে জানে গেছি, আমরা বুলেটের ভয় করি না। আপনার বুলেটের সামনে বুক পেটে দিতে আমাদের 5 মিনিটও আমরা ভাববো না। আমার সোনার বাংলাদেশে আর কোনো খুন খারাপই হবে না। আমার মায়ের মতো আর কারো বুক খালি হতে দিব না ইনশাআল্লাহ। আমরা খুনিদের এখনো, আমার ভাইয়ের যতগুলো খুনি সবগুলো খুনি ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রশাসনকে বলছি, আইনকে বলছি যে এখানে খুন, আপনি এখানে খুনিরা, এবং আমরা নিজেরা দেখে দিছি, প্রশাসন দেখেও না দেখায় ভান করতেছে। আর মানে কি বুঝতেছেন, ঘুষ খায় তারা চুপ হয়ে গেছে। একজন খুনি, যেহেতু একজন খুনি, তাকে পুলিশ পর্যন্ত বলতেছে ভাই একজন খুনি নাকি একজন পুলিশের ভাই হতে পারে। আমি বেশি কিছু বলবো না, শুধু বাংলার জনগণকে বলবো, আপনারা এক চোরকে ভাগে দিয়ে আরেক চোরের হাতে দেশ তুলে দিয়েন না। আপনারা কিন্তু একদিন অনেক পস্তাবেন, অনেক। আর আমি তারেক জিয়াকে বলবো, আপনি লন্ডনে থেকে বড় বড় কথা না বলে বাংলার মাটিতে আসেন, আমাদের সাথে রাজপথে নামেন, আমরা বুঝবো তাহলে যে আপনি আছেন।
এই দেশে আমার এই সোনার বাংলাদেশে জিন্দাবাদ জিন্দাবাদ। আমার এই সোনার বাংলাদেশে আমি কোনো চাঁদাবাজি, কোনো খুন খারাপি দেখতে চাই না।
এই 24-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ করেছি, কিন্তু তার পরবর্তী সময়ে এরকম ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। এই ভঙ্গুর প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কোনো দলের দালালি করতে পারবেন না। আমাদের শহীদ ভাই, আমাদের আহত ভাইয়ের রক্তের বিনিময়ে আজকের এই দেশ। আমরা প্রশাসনকে ও প্রশাসনের লোককে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা কিন্তু এই বগুড়ার দিকে যদি তাকান, বগুড়ার প্রশাসনের দিকে যদি লক্ষ্য করেন, তারাও কিন্তু একটি পক্ষ নিয়েই থাকে। আমরা মনে করি সারা দেশের প্রশাসন, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ করেছি, আপনারা কোনো দলের দালালি করতে পারবেন না। আমরা এজন্য এ দেশকে দ্বিতীয় স্বাধীন করিনি। আমরা মনে করি এই ঘটনা সহ অতীতের, আপনারা জানেন যে একটি দলের 150-র অধিক খুন, এইটি পূর্ণ তদন্তের মাধ্যমে প্রকাশ্যে জনগণের সামনে বিচার করতে হবে। আমরা ছাত্র জনতা কিন্তু 24-এর অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছি, আমরা কিন্তু সামনে, আমরা জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা মনে করি অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা যদি নিরপেক্ষ কাজ না করতে পারেন, আপনারা যদি এই প্রশাসন বিভিন্নভাবে দোহাই দেখান, আমরা মনে করি আপনারা চাকরি ছেড়ে দেন। আমাদের অনেক বেকার ভাইয়েরা রয়েছে, তাদের দরকার পড়লে তাদের নিয়োগ দিয়ে আমরা নতুনভাবে প্রশাসন সাজাবো, কিন্তু আপনাদের মতো লোকদের দিয়ে আপনারা বিভিন্নভাবে 24-এর অভ্যুত্থান দিয়ে পায়তারা করছেন, এটি করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থী আজিজুল হাকিম ভাই।
সংগ্রামী উপস্থিতি, আমরা হয়তো বই পুস্তকে পড়েছিলাম যে কাফের মুশরিকদের, অর্থাৎ সেই অনেক আগে মক্কার যুগে পাথর মেরে মানুষকে হত্যা করা হতো, সেই আইয়ামে জাহিলিয়া যুগে, কিন্তু আমরা কখনো তা দেখিনি। কিন্তু আমরা গত 9 তারিখে আমরা আমাদের এই বাংলাদেশে সেই প্রস্তর আঘাতের ঘটনা আমরা দেখতে পেয়েছি। সংগ্রামী উপস্থিতি, যেই পুলিশ গত জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর নির্মম অত্যাচার করেছে, সেই পুলিশ এখন একটি দলকে বিভিন্নভাবে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা যদি গত 9 তারিখের ঘটনা দেখি, যেখানে সেই সোহাগের সন্তান তারা বলছে চাঁদাবাজি এবং ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে তাকে হত্যা করা হয়েছে, এবং র্যাবও বিবৃতি দিয়েছে যে চাঁদাবাজি প্লাস ব্যবসাকে কেন্দ্র করে সোহাগকে তার যুবদলের নেতারাই হত্যা করেছে। কিন্তু আজকে ডিএমপি কমিশনার অফিস থেকে আমরা কি জানতে পেলাম, তারা বলছে যে এই হত্যাকাণ্ড নাকি বাণিজ্য কেন্দ্রকে, কখনো চাঁদাবাজকে কেন্দ্র করে হত্যাকাণ্ড হয়নি।
সংগ্রামী উপস্থিতি, আমরা যে পুলিশের যে মুনাফিক আচরণ, আমরা তাদেরকে বলতে চাই, যদি ভয় লাগে, বুকে যদি সাহস না থাকে, এই পুলিশের প্রশাসনে তোমরা গদি থেকে ছেড়ে দাও। আমরা দরকার হয় আমরা তোমাদের প্রতিস্থাপন করব প্রয়োজনে, তবুও এই বাংলার জমিনে আর একটি নির্বিচারও আমরা হত্যা দেখতে চাই না। আমরা গত ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা দেখেছি যে একজন ব্যক্তিকে কিভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, কিন্তু আজও পর্যন্ত তার কোনো আমরা বিচার দেখতে পাইনি। এবং তারপরে আমরা গত 9 তারিখে যে নির্মম হত্যাকাণ্ড দেখলাম, এর সুষ্ঠু বিচার যদি এই সরকার যদি করতে ব্যর্থ হয়, তাহলে আমরা জুলাইয়ের মতো আবারও ছাত্র জনতা আবারও বাংলার প্রতিটি অলিতে গলিতে আবারও একসাথে ছাত্র জনতা মিলে আন্দোলন করে এই আবারও যদি কোনো নব্য স্বৈরাচার যদি এই বাংলাদেশে যদি আগমন করতে চায়, তাদেরকে আমরা শক্তভাবে প্রতিহত করব। সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখেছেন গত 2 দিন আগে রাজধানী ঢাকাতে একজন ব্যবসায়ী ভাইকে নরপশুর কায়দায় পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দৃঢ়ভাবে দাবি জানাই, অনতি অবিলম্বে সেই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। তাদের যদি গ্রেপ্তার করে না হয়, আমরা ঐক্যবদ্ধ ছাত্র সমাজ তাদেরকে জনপ্রকাশ্যে হত্যা করব। তাদের বিচার আমরা জুলাই যোদ্ধারা করব। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আপনারা নিজেরা ক্ষমতায় বসেননি, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। অন্যথায় আপনারা যদি ভারতের তাবেদারি বাস্তবায়ন করতে চান, আমরা ঐক্যবদ্ধ ছাত্র সমাজ আপনাদেরকে লাথি মেরে ভারতে পাঠিয়ে দেব। সংগ্রামী উপস্থিতি, গত 2 দিনের সেই হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশে আমার বন্ধু শাকিল হত্যাকাণ্ড থেকে শুরু করে সকল হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। আমরা আগামীতে স্বাধীন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, শান্তির বাংলাদেশ চাই। আমরা সেই বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই স্বাধীন বাংলাদেশে, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের ঠাঁই আমরা হতে দেব না। সংগ্রামী উপস্থিতি, আগামী যে কোনো কর্মসূচিতে আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত করছি।